So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো প্রজাপতি 2 এবং ধূমকেতুর দ্বিতীয় গান নিয়ে। তো মূলত তোমরা জানো এবং সবার মধ্যে একটাই আপডেট যে প্রজাপতি 2 কবে আসবে বা তার আপডেট কবে উঠে আসবে। তো বলে রাখি যে প্রজাপতি 2 এই ছবি তো আসবে ডিসেম্বরের টাইমে, বাট এই ছবির শুটিং সেকেন্ড স্কেডিউল খুব তাড়াতাড়ি কিন্তু কলকাতায় শুরু হতে চলেছে। তোমরা সকলেই জানো যে প্রজাপতি 2 এর প্রথম যেটা স্কেডিউল ছিল সেটা লন্ডনে ছিল এবং সেকেন্ড যেটা স্কেডিউল সেটা কলকাতায়। স্কটল্যান্ডে মিডিলে দেবদাকে যেতে দেখা গেছে এবং সম্ভবত হয়তো স্কটল্যান্ডে তাদের কোনো গান শুট হওয়ার ব্যাপার থাকতে পারে, সেটার ব্যাপারে এখনো সেরকমভাবে আপডেট উঠে আসেনি। বাট স্কটল্যান্ড ছাড়াও যদি বলা চলে তো সেকেন্ড স্কেডিউল হিসাবে এই সিনেমার পুরো টিম কিন্তু যোগদান করবে কলকাতাতে এবং কলকাতাতে এর শুটিং শুরু হবে মোটামুটি 24 থেকে 25 তারিখ করে এই সিনেমার শুটিং শুরু হবে। এবং লন্ডনের যেরকম যা যা স্কেডিউল ছিল সেটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার দেখার যে সিনেমাটা কত তাড়াতাড়ি শুটিং কমপ্লিট করে, সবকিছু ঠিকঠাক থাকলে দুর্গাপুজোর আগেই কিন্তু প্রজাপতি পার্ট 2 এর কিন্তু শুটিং পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। যেহেতু এটা একটা ফ্যামিলি ওরিয়েন্টেড সিনেমা এবং সেরকম সিনেমা শুট করতে আমাদের বাংলায় বেশি টাইমও লাগে না, তো সেই কারণবশত এটা একটা কম স্কেডিউলের টাইম নিয়ে একটা সিনেমা। তো আশা করব যে সবকিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বরের মধ্যে আমরা সিনেমাটা দেখতেও পাবো। অক্টোবর বা দুর্গাপুজোর আগেই আমরা এই সিনেমাটা শুটিং কমপ্লিট হয়ে যেতে দেখতে পেয়ে যাবো। এবং তারপরে 1-1.5 মাস তারা এটা প্রি প্রোডাকশন এই পোস্ট প্রোডাকশনের কাজে যেরকম যোগ দেওয়ার দেবে তাদের মেকার্সরা, তারপরে তারা 1 মাস মতো সময় নেবে আফটার রঘু ডাকাত আসার পর। তো দেখার যে সেটা কিভাবে তারা ইউটিলাইজ করে। এর সাথে সাথে তোমাদেরকে বলে রাখি যে অগাস্টেই মানে 14th of August ধূমকেতু রিলিজ হচ্ছে এবং ধূমকেতু যে রিলিজ হচ্ছে, ধূমকেতুর দ্বিতীয় গান কবে আসবে এটা কিন্তু অডিয়েন্সের মনে একটা বড় প্রশ্ন যে ধূমকেতুর গান নিয়ে অনেকে ওয়েট করে আছে যে কবে আসতে চলেছে ধূমকেতুর গান। তো ধূমকেতুর প্রথম গানটা দারুণ হিট হয়েছে এবং অডিয়েন্স প্রচন্ডভাবে পছন্দ করেছে এবং দ্বিতীয় গানটা আসতে চলেছে 24 তারিখ করে। সবকিছু ঠিকঠাক থাকলে এই সিনেমার দ্বিতীয় গান 24 তারিখ করে আসবে এবং সম্ভবত এই গানটা সোনু নিগম বা অরিজিৎ সিং এদেরই কারো বা জুবিন গার্গ তাদেরই কারো গান হবে। জুবিন গার্গেরই গলায় হয়তো এই গানটা হতে চলেছে, দেখার যে সেটা কি হয়। তবে এই ছবিতে সোনু নিগমেরও সম্ভবত একটা গান থাকতে চলেছে। দেখার যে গানগুলো খুবই প্রমিসিং এই ছবির এবং প্রথম গানটা তো দারুণ ছিল এবং দ্বিতীয় গানটাও আশা করবো যে জুবিন গার্গের যদি গলায় হয়, দেবে এবং জুবিন গার্গের জুটি পুরোনো দিনের জুটি এবং তার গলায় জুবিন গার্গকে হেভি মানায়। তো দেখার যে সেটা কিরমভাবে পরিচালক প্রেজেন্ট করেছে। আমি তো ধূমকেতু নিয়ে প্রচন্ডভাবে এক্সাইটেড। মূলত এখন সবচেয়ে বেশি যে তিনটে সিনেমা আসছে অগাস্টের টাইমে, তার মধ্যে আমি ধূমকেতু এবং কুলি নিয়ে প্রচণ্ডভাবে এক্সাইটেড আছি। ওয়ার পার্ট 2 নিয়ে আমি 50-50% ইন্টারেস্ট আছি। আমি অয়ন মুখার্জির ডিরেকশন খুবই ভালো, তার ডিরেকশনের ওপর আমার ভরসা আছে। বাট রাদার দেন স্পাই ইউনিভার্সে যে ইন্ডিয়া পাকিস্তানের কনসেপ্টের বাইরে যদি কিছু করতে পারে, তবেই আমার মনে হয় যে হ্যাঁ, তবে তাহলে হয়তো বেটার কিছু হবে। এবার ইন্ডিয়া পাকিস্তান এই ব্যাপারটা থাকলে সেই সিনেমার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। তো দেখার যে সেটা কি হয় আপকামিং দিনে। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.